আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Daily Health Guidelines Bangla. আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি রান্নাঘরের উপাদান নিয়ে যেটাকে বিশ্বজুড়ে প্রাকৃতিক ঔষধ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। আমরা যেটাকে সাধারণত রান্নার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করি, রসুন বা ইংরেজিতে গার্লিক, বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভাম। হাজার বছরের ইতিহাসে রসুনকে বলা হয় ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। মিশর, গ্রিস, চীন থেকে শুরু করে প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ পর্যন্ত রসুন ব্যবহার হয়ে আসছে হৃদরোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এমনকি সংক্রমণ দূর করতে। রসুনের পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম কাঁচা রসুনে যেসব উপাদান থাকে চলুন জেনে নিই। ক্যালোরি প্রায় একশো উনপঞ্চাশ কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট তেত্রিশ গ্রাম, শরীরকে শক্তি যোগায়। প্রোটিন ছয় দশমিক তিন গ্রাম, পেশি গঠন ও মেরামতে সহায়ক। ফাইবার দুই দশমিক এক গ্রাম, হজমে সাহায্য করে। ফ্যাট মাত্র শূন্য দশমিক পাঁচ গ্রাম। ভিটামিন ও মিনারেলসের মধ্যে রয়েছে vitamin C, antioxidant, immunity system মজবুত করে। ভিটামিন বি সিক্স মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের জন্য জরুরি। Manganese, selenium, calcium, iron, copper, potassium, যেগুলো শরীরের নানা কার্যকলাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। সবচেয়ে শক্তিশালী উপাদান হল অ্যালিসিন। রসুন কাটা বা থেতো করার সাথে সাথে এই সালফার সমৃদ্ধ যৌগ তৈরি হয়, যা রসুনের মূল ম্যাজিক কম্পাউন্ড।
রসুনের প্রধান স্বাস্থ্য উপকারিতাগুলো চলুন জেনে নেওয়া যাক। এক, হৃদরোগ প্রতিরোধে অসাধারণ। রক্তের খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায়। রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে, অর্থাৎ হাইপারটেনশন কমায়। রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে।
দুই, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিভাইরাল। অ্যালিসিন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাস ধ্বংস করতে সক্ষম। সর্দি, ফ্লু, শ্বাসনালী সংক্রমণ দ্রুত সারাতে সহায়ক। তিন, রক্তে সুগার নিয়ন্ত্রণ। হাইপোগ্লাইসেমিক প্রভাবের কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে।
চার, ইমিউনিটি সিস্টেম বুস্টার। রসুনের সালফার কম্পাউন্ড ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত খেলে ঘন ঘন ঠান্ডা কাশি অনেক কম হয়। পাঁচ, ক্যান্সার প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা। গবেষণায় দেখা গেছে রসুনের ফ্ল্যাভোনয়েড ও অ্যালিসিন ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে, বিশেষ করে পাকস্থলী, কোলন ও ইসোফেগাস ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে।
ছয়, হজম ও লিভার সুরক্ষা। প্রিবায়োটিক হিসেবে কাজ করে, ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে, চর্বি জমা কমায়। সাত, ওজন নিয়ন্ত্রণ ও শক্তি বৃদ্ধি।
মেটাবলিজম বাড়ায়, চর্বি পোড়াতে সহায়তা করে, ক্লান্তি কমায়, শরীরে এনার্জি ধরে রাখে।
চলুন কখন ও কিভাবে রসুন খাবেন এখন তা জেনে নেওয়া যাক। এক, কাঁচা রসুন সবচেয়ে উপকারী। সকালের দিকে এক দুই কোয়া খালি পেটে সামান্য পানি বা মধু দিয়ে খেতে পারেন। খালি পেটে অ্যালিসিন দ্রুত শোষিত হয়। দুই, রান্না করে। খুব বেশি ভাজবেন না, হালকা আঁচে রান্না করুন, তাতে অ্যালিসিন কিছুটা হলেও টিকে থাকে। থেতো করার পর পাঁচ দশ মিনিট রেখে রান্না করলে সক্রিয় উপাদান বজায় থাকে।
তিন তিন মধু ও লেবুর সঙ্গে। ঠান্ডা কাশির জন্য রসুনের রস মধু ও লেবুর সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে।
সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। অতিরিক্ত রসুন খেলে গ্যাস, পেটের অম্বল বা ডায়রিয়া হতে পারে। রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খেলে বেশি রসুন খাওয়া রক্তক্ষরণ বাড়াতে পারে। অ্যালার্জি থাকলে রসুন খেলে চুলকানি বা ত্বকে র্যাশ হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সীমিত পরিমাণে খাওয়া উচিত।
সংরক্ষণ টিপস। শুকনো, বাতাস চলাচল হয় এমন জায়গায় রাখুন। খোসা ছড়ানো বা কাটা রসুন ফ্রিজে রাখলে বায়ুরোধী পাত্রে রাখতে হবে। কেটে দীর্ঘ সময় খোলা অবস্থায় রাখবেন না, অ্যালিসিন নষ্ট হয়ে যায়।
ধর্মীয় ও ঐতিহাসিক টিপস। ইসলামী হাদিসে বলা হয়েছে, রসুন খাওয়ার পর মসজিদে প্রবেশের আগে মুখ পরিষ্কার করা উচিত, তীব্র গন্ধের কারণে। প্রাচীন মিশরীয়রা পিরামিড শ্রমিকদের শক্তি বাড়াতে নিয়মিত রসুন দিত। বন্ধুরা, রসুনের এতগুলো গুণ জানার পরে আশা করি আপনারা আর একে শুধু রান্নার মশলা ভাববেন না। প্রতিদিন অল্প পরিমাণ রসুন খাওয়ার মাধ্যমে হৃদরোগ থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পর্যন্ত অজস্র উপকার পাওয়া সম্ভব। আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং রসুন খাওয়ার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।